আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। অ্যানালগ ভিডিও সবাই দেখবেন। Tazul Farmer Vlog। বাদাম গাছ লাগাইছি, এই হলো সেই বাদাম গাছ, দাঁড়ানো, এই হলো বাদাম গাছ। তো বাদাম লাগাইছি যে বৃষ্টির ভিতর বাদাম বাইরে গেছে। বাদাম মাটির ভিতর কিরকমের হয় দেখেন গাইস, দেখেন কিরকমের সুন্দর বাদাম, মাশাআল্লাহ সুন্দর বাদাম হয়েছে। এই যে গাছ থেকে ছিললাম, এই মাটি দিয়ে একটু ঢেকে দিই গাছের গোড়ার গোড়া। এই বাদামগুলো লাগানো হয়েছে, এটা বাদাম গাছ। এই বাদামগুলো এই যে দেখ বাদাম হয়েছে, এই যে মাশাআল্লাহ সুন্দর বাদাম হয়েছে, কাঁচা বাদাম, সুন্দর বাদাম সাইজ। এই বাদাম হইলো মাটির থেকে উড়াইয়া তারপর সুগান লাগে, সুগান লাগে, শুকাই তারপর বাদাম খাওয়া লাগে।
তিন আছে।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।